Good morning. ভালোবাসার কোনো বিকল্প নাই। আমি একটা জিনিস খুব প্র্যাকটিক্যালি বলতে পারি যে ভালোবাসার কোনো বিকল্প নাই। কেউ যদি ভালোবাসতে জানে, কেউ যদি ভালোবাসা দিতে জানে, তাকে সবাই ভালোবাসে, তাকে সবাই সম্মান করে, তাকে সবাই রেসপেক্ট করে। অভূতপূর্ণ সাড়া আপনাদের এই লাস্ট কিছুদিন আমাকে নতুন করে ভাবতে শিখিয়েছে, আমাকে নতুন করে ভাবতে শিখিয়েছে। আপনাদের এত ভালোবাসা, এত সাপোর্ট, আমি জাস্ট কি বলবো, অবাক করেছে আমাকে এক কথায়। আমাকে এক কথায় অবাক করেছে যে আপনারা এত ভালোবাসা দিচ্ছেন আমাকে। আমার এখানে ভোর ছয়টা এখন, ইটালির ভেনিসে এখন ভোর ছয়টা। আপনাদের প্রতি ভালোবাসা জানানোর জন্য, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানানোর জন্য এই ভিডিওটা করছি। যারা যারা দেখছেন, অনেক অনেক ভালোবাসি আপনাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালোবাসায় ধর্ম নেই, বর্ণ নেই, জাত নেই, বংশ নেই, দেশ নেই। সবাই সবাইকে ভালোবাসতে পারে। ভালোবাসা দিয়ে বিশ্বকে জয় করা যায়। এনিওয়ে, যে যেখান থেকে দেখছেন, আবারও বলছি আপনাদের প্রতি আমার অনেক অনেক কৃতজ্ঞ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও পেজে কিংবা চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই কিংবা পেজে লাইক দেন নাই, দিয়ে নেবেন খুব তাড়াতাড়ি। দেখা হবে খুব শীঘ্রই ভালো কোনো ভিডিও নিয়ে। আর যারা আমার ফেসবুকে পেজে অ্যাড হতে চান, ফেসবুক পেজে অ্যাড হতে পারেন, সার্চ করতে পারেন ronybro, R O N Y B R O, that's mean ronybro, পেয়ে যাবেন আমাকে। আপনাদের যে কোনো উপদেশ, যে কোনো প্রশ্নের অ্যান্সার পেয়ে যাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।